হে নবী, আপনি তাদের জিজ্ঞেস করুন, আসমানসমূহ ও জমিনে যা আছে তা কার? আপনি বলুন, এর সব কিছুই আল্লাহ পাকের জন্যে। মানুষদের ওপর দয়া করাটা তিনি নিজের ওপর কর্তব্য বলে স্থির করে নিয়েছেন। কেয়ামতের দিন তিনি তোমাদের অবশ্যই জড়ো করবেন, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। সত্য অস্বীকার করে যারা নিজেরাই নিজেদের ক্ষতি সাধন করেছে, তারা এমন একটি দিনের আগমনকে কখনো বিশ্বাস করে না। রাত ও দিনের মাঝে যা কিছু স্থিতি লাভ করছে তার সমস্ত কিছুই তার জন্যে। তিনি এদের সবার কথা শোনেন এবং সবার অবস্থা দেখেন। হে নবী, আপনি বলুন, আমি কিভাবে আসমানসমূহ ও জমিনের প্রভু আল্লাহ পাককে বাদ দিয়ে অন্য কাউকে নিজের পৃষ্ঠপোষক বানিয়ে নেব? অথচ তিনি সৃষ্টিলোকের সবাইকে আহার যোগান, তাকে কোনো রকমের আহার যোগানো যায় না। আপনি বলুন, আমাকে আদেশ দেয়া হয়েছে যেন সবার আগে আমি মুসলমান হয়ে যাই, এবং আমাকে এ মর্মে আরও আদেশ দেয়া হয়েছে, তুমি কখনো মুশরিকদের দলে শামিল হইও না। আপনি আরও বলুন, আমি যদি আমার প্রভুর কথা না শুনি, তাহলে আমি এক মহাদিবসের শাস্তি আমার ওপর আপতিত হওয়ার ভয় করি। সে কেয়ামতের দিন যাকে তা শাস্তি থেকে রেহাই দেয়া হবে, তার উপর নিঃসন্দেহে আল্লাহ পাক দয়া করবেন, আর এটিই হবে সেদিনের সুস্পষ্ট সাফল্য। জেনে রাখুন, যদি আল্লাহ পাক আপনাকে কোনো দুঃখ পৌঁছাতে চান, তাহলে তিনি ব্যতীত আর কেউই আপনার থেকে তা দূর করতে পারবে না। অন্যদিকে তিনি যদি আপনার কোনো উপকার করেন, তাহলে কেউ তাতে বাধাও দিতে পারে না। তিনি সব কিছুর ওপর একক ক্ষমতাবান। তিনি তার বান্দাদের ওপর একচ্ছত্র ক্ষমতার অধিকারী। তিনি মহাজ্ঞানী, তিনি সম্যক জ্ঞাত। আপনি তাদের বলুন, সাক্ষী হিসেবে কার সাক্ষ্য সবচেয়ে বেশি বড়? আপনি বলুন, হ্যাঁ, একমাত্র আল্লাহ পাকের, যিনি তোমাদের এবং আমার মাঝে সর্বোত্তম সাক্ষী হয়ে থাকবেন। এ কোরআন তার কাছ থেকেই আমার কাছে অবতীর্ণ হয়েছে, যেন তা দিয়ে তোমাদের এবং তোমাদের পর যাদের কাছে এ গ্রন্থ পৌঁছবে তাদের সকলকে আমি শাস্তির ভয় দেখাই। তোমরা কি সত্যিই একথার সাক্ষ্য দিতে পারবে যে আল্লাহর সাথে আর কোনো ইলাহ রয়েছে? হে নবী, আপনি তাদের জানিয়ে দিন, আমি জেনে বুঝে কখনো এ ধরনের মিথ্যা সাক্ষ্য দিতে পারব না। আপনি বলুন, তিনি তো একক। তোমরা আল্লাহ পাকের সাথে যে শিরক করে যাচ্ছ তা থেকে আমি সম্পূর্ণ মুক্ত।
আপনার আগে যাদের আমি কিতাব দান করেছি তারা নবীকে ঠিক সেভাবেই চেনে যেভাবে চেনে তারা তাদের আপন ছেলেদের। কিন্তু যারা নিজেরা নিজেদের ক্ষতি সাধন করেছে তারা তো কখনো ঈমান আনবে না। তার চাইতে বড় অত্যাচারী আর কে আছে যে স্বয়ং আল্লাহ পাক সম্পর্কে কোনো মিথ্যা কথা রচনা করে কিংবা তার কোনো আয়াতকে অস্বীকার করে? এ ধরনের অত্যাচারীরা কখনো সাফল্য লাভ করতে পারবে না। একদিন আমি সবাইকে একত্রিত করব, অতঃপর মুশরিকদের আমি বলবো, তারা সবাই আজ কোথায় যাদের তোমরা দুনিয়ার জীবনে আমার সাথে শরিক মনে করতে?